হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যের ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্যের শঙ্করাচার্য কর্তৃক প্রণীত যে ভগবদ গীতার মাহাত্ম্য, সেই গীতার মাহাত্ম্যের তিন নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটা অত্যন্ত গভীর, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সকলে শ্রবণ করবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা চেপে রাখবেন, যাতে প্রত্যেককে সকলের আগে ভিডিওটা আপনি পেতে পারেন। এবং অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে সারা পৃথিবীর প্রত্যেকটা সনাতন ধর্ম অবলম্বীর কাছে পৌঁছে দিন। যদি কেউ দেশে বিদেশে আপনার আত্মীয় স্বজন থাকে, প্রত্যেকের কাছে পৌঁছে দিন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্তকোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো শ্লোক নাম্বার তিন, মলিনে মোচনম পুংসাম জল স্নানম দিনে দিনে সুকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম। মলিনে মোচনম পুংসাম জল স্নানম দিনে দিনে সুকৃত গীতামৃত স্নানম সংসার মল নাশনম। অনুবাদ: প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। আমি আরেকবার পড়ছি, প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে তাহলে তার জড় জীবনের সমস্ত মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখান থেকে একটা কথা একেবারে স্পষ্ট, যেমন আমরা প্রতিদিন জলে স্নান করি, হ্যাঁ স্নান করি কিসের জন্য? নিজেকে পরিষ্কার করার জন্য, নিজেকে ঠিক ময়লা থেকে মুক্ত করার জন্য। এখানে সেই গঙ্গা স্নানের কথা বলা হচ্ছে। যদি কেউ গঙ্গা স্নান করে প্রতিদিন তাহলে তার সমস্ত পবিত্র, সমস্ত কিছু পবিত্র হয়ে যাচ্ছে। কিন্তু এখানে বলছে ভগবদ গীতার গঙ্গা জলে কেউ যদি গীতার অর্থাৎ গীতা অধ্যয়ন করার মাধ্যমে সেই গঙ্গা জলে একবার যদি স্নান করে, তাহলে যে ভৌতিক জগতের যে ময়লা আছে, এই ভৌতিক জগতের আমাদের যত মলিনতা আছে, ভৌতিক জগতের আসক্তি, ভৌতিক জগতের আকাঙ্ক্ষা, ভৌতিক জগতের মায়া, এই সকল মোহ, এই সকল বিষয় থেকে সম্পূর্ণভাবে আমরা নিষ্কৃতি পেতে পারি, সেই সকল প্রবলেম থেকে আমরা সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যেতে পারি। তাই শঙ্করাচার্য বলছেন যে আমাদেরকে অবশ্যই প্রতিদিন নিয়ম করে ভগবদ গীতা পাঠ করা উচিত অথবা শ্রবণ করা উচিত, কারণ এর ফলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়, ভগবদ গীতার কৃপায় আমরা যা ভৌতিক জগতে, জড় জগতের সমস্ত মলিনতা, সমস্ত আসক্তি, সমস্ত মায়া থেকে আমরা মুক্ত হতে পারবো। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। যেতে যেতে আবারও সকলকে অনুরোধ করি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা চেপে রাখবেন, যাতে সকলে আপনারা এই ভিডিওটি সকলের আগে পেতে পারেন। হরে কৃষ্ণ।